প্রিয় সাংবাদিক বৃন্দ, আসসালামু আলাইকুম। আপনাদের মাধ্যমে কলাপাড়া, মহিপুর, রাঙ্গাবালী বাসীকে জানাইতে চাই যে আজ আমার জীবনের সবচেয়ে আনন্দের দিন, সবচেয়ে ভালো লাগার দিন। আমি সিদ্ধান্ত নিতে পেরেছি ফিরে আসার আমার প্রিয় জন্মভূমি কলাপাড়া, মহিপুর ও রাঙ্গাবালীতে। বিগত তিন মাস অনেক চেষ্টা করেছি মাটি থেকে অনেক দূরে নিজের সিংহাসন তৈরি করে, রাজনৈতিক বলয় তৈরি করে ক্ষমতায় যাওয়ার, তা আমি পারিনি। তিরিশ বছর তিল তিল করে অত্র অঞ্চলের মাটি ও মানুষের সাথে আমার সম্পর্ক। দলীয় সিদ্ধান্ত যখন আমাকে পটুয়াখালী এক আসনে নির্বাচন করার জন্য মোহতারাম আমির ইচ্ছা পোষণ করেন, ইচ্ছা না থাকা সত্ত্বেও নির্ধারণ করেন, আপনারা জানেন, এ কারণে আমি প্রচণ্ড অসুস্থ হয়ে পড়ি এবং স্ট্রোক করি। আমি বুঝতে পেরেছি এই অঞ্চল ছেড়ে যাওয়ার যাওয়ায় ছিঁড়ে গেছে আমার হৃদয়ের রক্তনালী। আমি ফিরে এসেছি কারণ বিগত তিরিশ বছর দলীয় দায়িত্ব দুই হাজার সাল থেকে অদ্য পর্যন্ত ইসলামী আন্দোলন বাংলাদেশ কলাপাড়া উপজেলার সভাপতির দায়িত্ব পালন করি। দুই হাজার এগারো সাল থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত পটুয়াখালী জেলার সভাপতির দায়িত্ব পালন করি। শ্রমিক আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির উপদেষ্টা, কোরআন শিক্ষা বোর্ডের কেন্দ্রীয় কমিটির সদস্য সহ এলাকার একাধিক ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলি এবং সামাজিক উন্নয়ন কাজে অংশগ্রহণ করে। যে স্বপ্ন ফেরি করে আমি মানুষের ধারে ধারে গিয়েছি, তাদের আশা আকাঙ্ক্ষাকে অবহেলা করে রাজনৈতিক বেড়াজালে, টাকার রাজনীতিতে, শক্তির রাজনীতিতে তাদেরকে আমি ছেড়ে যেতে পারি না। মনে রাখবেন, আপনারা যদি টাকার রাজনীতির কাছে বিক্রি হয়ে যান, বলে দিচ্ছি, আজকে এক একশো টাকার সুবিধা নিতে গিয়ে দশ লক্ষ টাকার সুবিধা বিক্রি করে দিচ্ছেন। হঠাৎ করে দলচ্যুত করে নূতন দলে এসে এমপি হওয়ার জন্য দৌড়ঝাঁপ শুরু করেছেন। সেই সকল নেতাদের অত্র অঞ্চলের মানুষের প্রতি কতটুকু দায়বদ্ধতা আছে, কতটুকু আন্তরিকতা আছে এবং কতটুকু নিঃস্বার্থ ভালোবাসা আছে, এর বিবেচনা আপনারা করবেন। আমি ছিন্ন করতে পারিনি আমার তিরিশ বছরের এই জনপদের মাটি ও মানুষের সম্পর্ক।
ফিরে আসছি আমি এই জনপদের জন্য, এই জনপদের মানুষের জন্য, এই জনপদের উন্নয়নের জন্য এবং এই জনপদে ইসলামী আদর্শ ভিত্তিক সমাজ ব্যবস্থার জন্য। আমি আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে চাই। আপনারা যদি আমাকে নির্বাচিত করেন তবে আমি মহান সংসদে গিয়ে এ জনপদের মানুষের দুঃখ দুর্দশা দূরীভূত করে এলাকার উন্নয়ন, মানুষের অধিকার বাস্তবায়নের লক্ষ্যে ভূমিকা রাখতে চাই। যে দলই ক্ষমতায় যাক না কেন, আমি আমার সর্ব উচ্চ সর্বোচ্চ শক্তি দিয়ে এই জনপদের উন্নয়ন এবং এই এলাকার মানুষের অধিকার আদায় করে নেব ইনশাআল্লাহ। আমি এলাকার মানুষের পাশে থাকতে চাই, আপনারা আমার পাশে থাকবেন এবং আগামী দিনে আমি এই অঞ্চলের কলাপাড়া, মহিপুর, রাঙ্গাবালি চাঁদাবাজ, দখলবাজ, দুর্নীতিবাজ, সন্ত্রাসের বিরুদ্ধে সর্বস্তরের মানুষকে সাথে নিয়ে রুখে দাঁড়াতে চাই। এটা আমি প্রাণ ভরে বিশ্বাস করি। কথা দিচ্ছি, আমি মুফতি হাবিবুর রহমান আজকে যেভাবে জীবনযাপন করছি, অতি সাধারণ গাড়ি বাড়ি ভালো ভালো খাবার স্বপ্নে আমি বিভোর না। কথা দিচ্ছি, যদি আপনারা আমাকে পবিত্র দায়িত্ব দেন, আমি এর চেয়ে বেশি বিলাসী জীবনযাপন করব না। গাড়ি হবে না, আমার বাড়ি হবে না, আমি যা আছি তাই থাকবো ইনশাল্লাহ। প্রিয় উপস্থিতি, সাংবাদিক বৃন্দ, আমি আপনাদের সাথে নিয়ে এই এলাকাকে ইসলামী আদর্শ ও আধুনিক মডেল এলাকা হিসাবে গড়ে তুলতে চাই। খোদা হাফেজ। মুফতি হাবিবুর রহমান।